আসসালামু আলাইকুম গাইস, সবাইকে রমজান মোবারক। তো সবাই কেমন আছেন? তো আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এটা কিন্তু মানে বিশাল একটা বাগান, চতুর্দিক আপনি দেওয়াল করা আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, চতুর্দিক দেওয়াল করা। তো ভাবলাম যে আজকে এখানে আমি একটা ভিডিও শুট নেই। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। তো এটা হচ্ছে রমজান মাস। আসলে রমজান মাসে আমরা সারা বছর যাই করি না কেন, এই রমজান মাসটাকে কিন্তু আমরা বেশি খুব প্রাধান্য দিই। আমরা সারা বছর যতই খারাপ কাজকর্ম করি না কেন, এই রমজান মাসটাকে কিন্তু আমরা সম্মান করে, ভয় করে কিন্তু একটা মাস কিন্তু আমরা বিভিন্ন খারাপ কাজকর্ম থেকে কিন্তু আমরা বিরত থাকি। তো অবশ্যই আমার সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন, কারণ স্ক্রিনে একটু লক্ষ্য করেন যে আমার ইউটিউবে আসলে মনিটাইজেশনের জন্য 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। ভাই আমার 3000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের ভালোবাসা, আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেই কিন্তু 3000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমার ওয়াচ টাইম কিন্তু 2000 ঘন্টার কাছাকাছি লাগে, কিন্তু ভাই 4000 ঘন্টা আসলে আমি কিন্তু আমার পক্ষে কিন্তু সম্ভব না, আপনাদের একটু ভালোবাসা দরকার। এই ছোটো ভাইকে একটু ভালোবাসা দেবেন আপনারা, ভালোবাসা দিয়ে আমার ইউটিউবে একটু আমাকে সাপোর্ট করেন, ইউটিউবের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখেন। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখবেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ইউটিউবে গিয়ে আমার ফেসবুক ভালোবাসার বন্ধুরা আমাকে ইউটিউবে একটু ভালোবাসা দেন, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে তারপর আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে দেখে আমাকে ওয়াচ টাইম করে দেন। ভাই 4000 ঘন্টা লাগবে ভাই আমার এই ইউটিউবে মনিটাইজেশন করার জন্য। ভাই সবাই একটু আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদেরকে ভালোবাসি এবং ভালোবাসা দিয়ে যাব সারা জীবন। তো অবশ্যই আমার পাশে আপনারা থাকবেন। আমার 4000 ঘন্টা লাগবে ভাই, অনেক ভাই, 6 লক্ষ মিনিট ভাই, 4000 ঘন্টা আজকের কথা না। এখন আপনারা যদি ভালোবাসা দেন তাহলে কিন্তু সেটা সম্ভব হবে। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। ভাই আমি এখান থেকে কিছু করতে চাই, আমার স্বপ্ন একটা এখান থেকে কিছু করা। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে কিন্তু আমার সেই স্বপ্নটা আমি পূরণ করতে পারবো। তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমার প্লাস ইউটিউব এবং ফেসবুক দুইটাকে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। ফেসবুকে যারা ভিডিওটি দেখবেন এই ভিডিওর নিচে আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট বক্সে ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে আমাকে ইউটিউবে একটু বেশি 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 ভিডিও দেখে আমাকে একটু সাপোর্ট করেন। ভাই আমার ফেসবুকে আমাকে 8000 প্লাস আমার বন্ধু আছে, তারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে কিন্তু আমার আর কিছু লাগে না ভাই। আপনারা যদি ইউটিউবে গিয়ে আমার 2 মিনিট করেও ভিডিও দেখেন তাহলে কিন্তু অনেক, সেখান থেকে অনেকই আসে। আপনারা ইউটিউবে গিয়ে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আসবেন, এতটুকু রিকোয়েস্ট থাকবে। রমজান মাস তো সবার জন্যই দোয়া রইল, সবাই যাতে এই রমজান মাসের ভিতরে যেন সবাই সফলতা অর্জন করতে পারে, সেই দোয়াই রইল সবার জন্য ভাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।